9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার তাকবীর পড়া ওয়াজিব, তিনবার পড়া সুন্নাহ। আমরা জানি কিনা ভাই এটা? এটা কিন্তু ভুল। এই কয়টা দিন তো আমরা পড়বই, এটা পড়তেই হবে, কিন্তু রসুলের সুন্নাহ হচ্ছে 10 দিন পুরাটাই পড়া। সুবহানাল্লাহ বলেন। এদিকে 10 দিন, ওদিকে 3 দিন, তাহলে কয়দিন হলো? 13 দিন। আমরা নামাজের পরে পড়ব 9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত, নামাজের পর পরে পড়ব, কিন্তু সব সময় পড়তে হবে এই 13 দিন পুরাটাই। সুবহানাল্লাহ বলেন। আসুন আমরা রসুলের হাদিস থেকে শুনি। মুসনাদ আহমদের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আযমু ইনদাল্লাহ। পৃথিবীতে যত দিন আছে সবচাইতে আজম, সবচাইতে বড় দিন, সবচাইতে উত্তম দিন, সবচাইতে শ্রেষ্ঠ দিন ইনদাল্লাহ, আল্লাহর কাছে। ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি। আল্লাহর কাছে জিলহজ মাসের 10টা দিনের আমল আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে যত দিন আছে আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিনগুলো হচ্ছে জিলহজের প্রথম 10 দিন। এই 10টা দিনে যত আমল বান্দা করে, ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে এই 10টা দিন বান্দা যত আমল করবে অন্য দিনের আমলের চাইতে এই আমল আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা কি আমল করবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বেশি বেশি করে তাকবীর পড়বা। সুবহানাল্লাহ। আসুন রাসূল কি বলছেন? ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাসবিহি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি। ফাআকসিরু, আকসারা মানে কি? অধিক। ফাআকসিরু, বেশি বেশি করে তোমরা এটা আমল করবে। মিনাত তাহলিল, তাহলিল পড়বে, ওয়াত তাসবিহ, তাসবিহ পড়বে, ওয়াত তাকবীর, তাকবীর পড়বে, ওয়াত তাহমিদ, তাহমিদ পড়বে। তাহলিল মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দকে বলা হয় তাহলিল। তাহলিল কি ভাই আরেকবার বলেন তো আপনারা? তাহলিল কাকে বলে? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না সবাই। তাহলিল কাকে বলে? তাসবিহ, তাসবিহ কাকে বলে? সুবহানাল্লাহ। তাসবিহ কাকে বলে? তাসবিহ কাকে বলে? এবার তাকবীর, তাকবীর কাকে বলে? আল্লাহু আকবার।